কে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনুমানের রান্নার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম। আজ আমি অনুমানের রান্নাতে শেয়ার করব আমি কিভাবে সবজি সবজি নুডলস রান্না করি।
আর কেমন লাগছে সুরিদি? কেমন লাগছে নুডলস?
অনেক মজা।
প্রাপ্তির?
অনেক মজা।
প্রত্যয়, হ্যাঁ প্রত্যয় খাচ্ছে, প্রত্যয়ের খাবার দেখে বোঝা যাচ্ছে অনেক মজা, তাই না? সুকন্যা,
ফাটাফাটি হয়েছে। অনেক মজা।
সুচি, অনেক মজা। আমাদের কনিষ্ঠতম, বলো কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ ভালো, খুব ভালো। অনুমানের সদস্যরা।
এই সবজি নুডলসটা বড়রা যেমন পছন্দ করে, বাচ্চারাও কিন্তু ঠিক তেমনই খুব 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 পছন্দ করে। আমি এতটা নুডলস রান্না করেছিলাম, কিন্তু বাচ্চারা সবাই খুব মজা করে খেয়েছে, আমার খুব ভালো লেগেছে। এই নুডলসটা রান্না করার জন্য প্রথমেই আমি গরম পানি করে নেব। ফুটন্ত গরম পানিতে তারপর আমি নুডলসগুলোকে ছেড়ে দেব। একটু নাড়াচাড়া করে নেব যাতে নুডলসটা সব দিক থেকেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। নুডলসটা যখন একেবারে সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে, তখন তার মধ্যে ঠান্ডা পানি দিয়ে দেব। নুডলসে ঠান্ডা পানি দিলে নুডলসটা একটার সাথে আরেকটা নুডলস লাগবে না, ঝরঝরে হবে। এই জন্যেই ঠান্ডা পানি দিলে নুডলসটা ঝরঝরে হয়। প্যানে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, ডিম, লবণ। এবার নাড়াচাড়া করে আমি ডিম পেঁয়াজ কুচিটাকে সুন্দরভাবে এরকম ভেজে করে নেব। যখন মোটামুটি ভাজা হয়ে আসবে তখন আমি ডিমটাকে নামিয়ে নেব। তবে ডিমটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না। প্যানে আরেকটু তেল দিয়ে দিলাম, তারপর তাতে টমেটো কুচি ও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার তার মাঝে বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম এগুলো দিয়ে দেব। আপনারা যে ধরনের সবজি খেতে পছন্দ করেন সেই সবজিগুলো দিয়ে নুডলসটা রান্না করতে পারেন। তবে ফুলকপি, বাঁধাকপি ও ক্যাপসিকাম আর টমেটো দিলে আমার কাছে মনে হয় নুডলসটা খেতে বেশি সুস্বাদু হয়। যখন সবজির রংটা পরিবর্তন হয়ে আসবে তখন তার মাঝে দিয়ে দেব প্রথমেই আমি মরিচের সস, সামান্য একটু মরিচের সস দিয়ে দেব। তারপর তাতে দেব পরিমাণ মতো লবণ।
এবার তাতে অল্প একটু সয়া সস দিয়ে দেব। সয়া সস, মরিচের সস ও টমেটো সস দেওয়ার কারণে সবজিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং সুন্দর একটা রঙও চলে আসবে। এবার আমি দিয়ে দেব এটাতে টমেটো সস। দেখুন সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। টমেটো সস দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি সবজিটার সাথে টমেটো সসটা মিশিয়ে নিয়ে নেব। এবার তার মাঝে দিয়ে দেব সেদ্ধ করে রাখা নুডলসগুলো। নুডলসগুলো দিয়ে তারপর নুডলস ও সবজি সুন্দরভাবে আমি এটাকে মিশিয়ে নেব। নুডলসগুলো দিয়ে নুডলসের সাথে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো উপর থেকে ছড়িয়ে দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার আমি এটাকে নুডলসের সাথে সবগুলো উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলেই কিন্তু আমার নুডলস রান্না শেষ হয়ে গেল। নুডলসটা মেশানোর জন্যে আমি চিকন একটা কাঠি নিয়ে নিয়েছি, নয়তো নুডলসগুলো ভেঙে যাবে, ছোট ছোট হয়ে যাবে, তখন ভালো লাগবে না, দেখতেও সুন্দর লাগবে না, খেতেও কিন্তু এতটা ভালো লাগবে না। আর এরকম দেখুন আমার নুডলসগুলো কিন্তু লম্বায় রয়ে গেছে, সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। নুডলস কিন্তু আমার রান্না করা শেষ। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দেব। যারা ধনেপাতা কুচি খেতে পছন্দ করেন না তারা ধনেপাতাটা এখান থেকে বাদ দিয়ে দেবেন। আমরা ধনেপাতাটা সবজিতে বা তরকারিতে নুডলসে দিয়ে খেতে পছন্দ করি, তাই ধনেপাতা কুচিটা দিয়ে সুন্দরভাবে নুডলসের সাথে মিশিয়ে নিলাম। ধনেপাতা কুচি দিলে যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। হয়ে গেল কিন্তু আমার সবজি নুডলস। এবার গরম গরম এই সবজি নুডলসটা পরিবেশন করার পালা। খুবই মজা হয়েছিল এই নুডলসটা। আপনারা বাচ্চাদের কথা শুনেই বুঝতে পেরেছেন। আশা করি আপনারাও এভাবে নুডলসটা রান্না করে খেয়ে তারপর অনুমানের রান্না কমেন্টস করবেন। অনুমানের রান্নার পাশে থেকে আমাদেরকে উৎসাহ প্রদান করবেন, যেন আমরা নিত্য নতুন রান্না নিয়ে সব সময় আপনাদের সাথে শেয়ার করতে পারি। নুডলস সবাই রান্না করে, সবাই খায়, তারপরও আমি কিভাবে রান্না করি অনুমানের রান্নাতে আজ আপনাদেরকে তাই শেয়ার করলাম। আশা করি সবাইরই ভালো লেগেছে। লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।